আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি করেন চাচা? কি করেন?
পয়সা চাই বয়সে।
পয়সা চান? এই বয়সে পয়সা চান কেন? ছেলে মেয়ে নাই?
না বাবা, না
হ্যাঁ, কোথায় গেছে ছেলে মেয়ে? আপনি দাঁড়ান, এখানে একটু দাঁড়ান, পড়ে যাবেন, এখানে দাঁড়ান। ছেলে মেয়ে নাই?
না,
হ্যাঁ, কোথায় গেছে ছেলে মেয়ে?
মারা গেছে।
ছেলে মেয়ে মারা গেছে,
আর এক ছেলে আসলে করোনা হাফে মারা গেছে।
মারা গেছে। আরে চাচি
এক বছর ছাব্বিশ বছর
ছাব্বিশ বছর তো থাকেন কার কাছে?
থাকলাম, ঠিক নাই,
থাকুন ঠিক নাই কেন চাচা?
বিহারি মনে বিহারি থাকে,
জেনে মনে চায় সে নেই থাকেন। এই যে হাঁটতে পারতেছেন না, পড়ে যেতেছেন, অবস্থা যদি রাস্তাঘাটে পড়ে যান বা ব্যথা পান বা একটা কিছু হয়, মরে যাবেন চাচা।
মরে গেলে আমরা একজন ছেলে মারি গিয়া
একজন নিয়ে থুয়ে দিব মাটি দিয়া। মেয়েও নাই আপনার? মেয়েও নাই। তো কত হয় সারাদিন যে যেভাবে
কই খাই না, সবাই যায়।
আপা আসছেন?
এই বঙ্গবাজার মসজিদে, এই মসজিদে নামাজ পড়ো, নামাজ পড়া ঘুমায় থাকুন, আসরে আজান দিব, মরজম সব উঠে ওঠেন, উঠছে আবার নামাজ পড়া যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। এই মসজিদেই থাকেন? মসজিদে থাকেন?
এই এই মসজিদে থাকি, ওই মসজিদে থাকি, ঠিক নাই,
ঠিক নাই। তো ছেলে মেয়ে নাই, রান্না বাড়া করে দেখে কেউ?
কেউ না। আমি খাই এই হর খিদা লাগলে তখন মনে যাইয়া কেউ যাই খাইব, না দিলে না খাইব,
হ্যাঁ, আমি দেবো, আমি দেবো, আমি খাবার কিনে দেবো, আমি আপনাকে খাবার কিনে দেবো, আপনি খাবেন। তো এই যে এইভাবে চলতে পারেন না, ফিরতে পারেন না, ছেলে মেয়ে নাই, তো এই যে আজকে যদি অসুস্থ মানুষ আপনি রাস্তায় নামছেন, আপনারা দেখে তো আমার নিজেরই ভয় লাগতেছে, আমার নিজেরই ভয় লাগতেছে যে আপনি কোন সময় পড়ে যান না কি হয়।
মরে গেল গেলাম, মরে গেলে একজন মারি একজন লুয়ে যাইবেন।
একজনে নিয়ে যাই বই।
আপনার দেশে বাড়ি কই?
আমার দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর।
জি।
যান টাকা
মানে এই সারাদিন আপনার কত হয়? প্রতিদিন কত হয়?
কই কাজে চাই নাই,
কালকে আসেন নাই, বৃষ্টি ছিল এই জন্য। আজকে আসছেন, কালকে আসেন নাই, তা কালকে খাইছেন কি? কালকে চলছে কেমন?
কালকে একজন খাওয়াইছে,
কালকে একজনে খাওয়াইছেন না? এরকম প্রতিদিন একজনে খাওয়ায়,
খাওয়ায় দিয়ে একজনে খাওয়ায় না খাওয়ায়, না খাওয়াইলে না খাওয়ায়।
না খাওয়াইলে না খাওয়ায়। তো যাই হোক, আজকে হ্যাঁ
কালকে একজনে পঞ্চাশ টাকা দিয়েছে, খাইয়া খাইয়ে দিয়েছে,
মানে কালকে একজনে পঞ্চাশ টাকা দিছে, ওটা খাবার কিনে খাইছে,
আমি খাইছি না।
আপনি কিনে খাইছেন। তো যাক, আজকে আমি খাবার কিনে দেবেন, আপনার টাকা দিলে আপনি খাবার কিনে খাইতে পারবেন, টাকা দিলে কিনে খাবেন, তো কিনে খাবেন। এখন যাই যে কোনো মসজিদে বসেন, কারণ আপনি হাঁটতে পারতেছেন না, পরে যেতেছেন না, আপনি হাঁটতে পারতেছেন না, পরে যেতেছেন, খাবারটা কিনে নিয়ে যে কোনো জায়গায় যায় বসে খায় না।
এই আবার দেবো হবে, ঠিক আছে, চাকরি করে
এই যে আপনাদের জিজ্ঞেস করলাম, এটাও তো একটা চাকরি না কাকা? এই যে আপনাদের যে জিজ্ঞেস করলাম, নেন এটা দিয়ে একটা খাবার কিনে খাবেন, এটা দিয়ে একটা খাবার কিনে খাবেন। হ্যাঁ
আজান দিয়া নামাজ পড়া খাইয়া যাম যাবা ইয়ে
হ্যাঁ, মসজিদে চলে যাবেন।
আর
আচ্ছা ঠিক আছে, তা আস্তে আস্তে যাবেন চাচা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনি কই কই যাবে?
আমি যাবো ওইদিকে।
যান, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। আচ্ছা ভালো থাকেন আপনি। হ্যাঁ।